Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ রাতের বাংলায়, সঙ্গে আছি আমি জাবেদ কারদার। শুরুতেই সংবাদ শিরোনাম। ফ্যাসিস্টদের দোসররা এখনো ষড়যন্ত্রে লিপ্ত বললেন খালেদা জিয়া। সংস্কার ও নির্বাচন নিয়ে ধূম্রজাল সৃষ্টি করা হচ্ছে মন্তব্য তারেক রহমানের। জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের প্রত্যেক পরিবার পাবে 30 লাখ টাকা, আহতদের সহায়তা দেয়া হবে ক্যাটাগরিতে, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এবং শুক্রবার আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। দলের নেতৃত্বে থাকছেন সদ্য পদত্যাগী উপদেষ্টা নাহিদ ইসলাম। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফ্যাসিস্টদের দোসররা এখনো ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে জানিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য সকলকে একযোগে কাজ করতে হবে। আর সংস্কার ও স্থানীয় নির্বাচন নিয়ে জনগণের সামনে এক ধরনের ধূম্রজাল সৃষ্টি করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার সকালে জাতীয় সংসদের এলডি হল সংলগ্ন মাঠে অনুষ্ঠিত দলের বর্ধিত সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তারা এসব কথা বলেন। বিস্তারিত হাসান মাহমুদের প্রতিবেদনে।
প্রধান অতিথি হিসাবে আমাদের
বৃহস্পতিবার সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হল মাঠে দীর্ঘ ৭ বছর পর বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
সভায় বক্তৃতাকালে দেশ এক সংকটময় সময় অতিক্রম করছে জানিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেন, ন্যূনতম সংস্কার শেষে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে নির্বাচনের দিকে যেতে হবে।
ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে এবং চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে। গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে।
নির্বাচনের জন্য কমিশনকে প্রস্তুত রাখার আহ্বান জানান তারেক রহমান। বলেন, নিরপেক্ষতা অন্তর্বর্তী সরকারের বড় পুঁজি। আগামীতে নিরপেক্ষতার বিষয়ে তাদের আরও সতর্কতা অবলম্বন করতে হবে।
সরকারের নিরপেক্ষতা নিয়ে ইতিমধ্যেই জনমনে সন্দেহ সংশয় সৃষ্টি হয়েছে। নিজেদের নিরপেক্ষতা বজায় রাখতে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আরও সতর্কতা অবলম্বনের আহ্বান জানাই।
এর আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে সুস্পষ্ট নির্দেশনা পাওয়া যাচ্ছে না, এটা অবিলম্বে নিশ্চিত করতে হবে।
জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, প্রয়োগ করে তারা তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবেন। দেখছি এখনো যে এখন পর্যন্ত সেই লক্ষ্যে আমরা সুস্পষ্ট কোনো নির্দেশনা পাচ্ছি না।
দীর্ঘদিন পর দলের বর্ধিত সভা ঘিরে দলীয় নেতাকর্মীদের মাঝে ছিল বাড়তি আগ্রহ ও উদ্দীপনা। হাসান মাহমুদ, Bangla TV, Dhaka.
July গণ অভ্যুত্থানে নিহত প্রত্যেক পরিবারকে ৩০ লাখ টাকা করে অনুদান দেয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। জানান, চলতি অর্থবছর থেকে ২ বছরের সঞ্চয়পত্রের মাধ্যমে তাদের এই অর্থ দেয়া হবে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি এইসব কথা জানান। এছাড়া আহতদের ৩ ক্যাটাগরিতে ভাগ করে প্রতি মাসে আর্থিক সহায়তা করা হবে বলেও জানান তিনি। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
জি, ধন্যবাদ আপনাকে। নতুন নীতিমালা।
বৃহস্পতিবার বিকেলে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক ইস্যুতে সংবাদ সম্মেলনে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
অগাস্টে যে বাংলাদেশের ইতিহাসে
জুলাই অভ্যুত্থানে হতাহতদের আর্থিক অনুদান দেওয়ার বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, ফ্যাসিবাদ সরকারকে যারা উৎখাত করতে গিয়ে নিহত হয়েছেন তাদের এককালীন অর্থ প্রদান করা হবে।
শহীদ যারা হয়েছেন তারা 30 লক্ষ টাকা করে পাবেন তাদের ফ্যামিলি। এই বছর যে অর্থ বছর সঞ্চয়পত্রের মাধ্যমে তারা 10 লাখ টাকা পাবেন। আর 2025-2026 অর্থ বছর সেই সময় আরো 20 লক্ষ টাকার তারা সঞ্চয়পত্র পাবেন প্রত্যেকটা পরিবার।
জুলাই অভ্যুত্থানে আহতদের এ, বি ও সি ক্যাটাগরি করে প্রতি মাসে আর্থিক সহযোগিতা করা হবে বলেও জানান প্রেস সচিব।
জুলাই 24-এর যোদ্ধাগণ তিনটি মেডিকেল ক্যাটাগরি যথা ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি এবং ক্যাটাগরি সি অনুযায়ী সুবিধা পাবেন। 493 জন জুলাই যোদ্ধা আমরা বলছি তালিকাভুক্ত, তারা চিকিৎসার পরও শারীরিক অসমর্থতার নিরিখে অন্যের সহায়তা ব্যতীত জীবনযাপনে তারা অক্ষম। ক্যাটাগরি এ শ্রেণী নিম্নোক্ত প্রক্রিয়ায় আর্থিক অনুদান ও অন্যান্য সুবিধা সুযোগ প্রাপ্ত হবেন।
ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রেস অ্যাক্রেডিটেশন কার্ড নীতিমালা 2025 প্রণয়ন প্রসঙ্গে কথা বলেন উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ।
নীতিমালায় বলা হয়েছে যে কার্ডটা ডিজিটাল হবে।
বুলবুল আহমেদ, Bangla TV, ঢাকা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে শুক্রবার আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন রাজনৈতিক দল। এই দলের নাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
বৃহস্পতিবার বিকেলে রাজধানী বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটি কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈঠক হয়। সেখানে এইসব সিদ্ধান্ত হয়। তরুণদের নতুন এই রাজনৈতিক দলের নেতৃত্বে থাকছেন উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করা নাহিদ ইসলাম। তিনি দলের আহ্বায়ক পদে থাকবেন। সদস্য সচিব পদে আক্তার হোসেনের নাম চূড়ান্ত হয়েছে। হাসনাত আবদুল্লাহকে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও সার্জিস আলমকে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক পদে চূড়ান্ত করা হয়েছে। এছাড়া মুখ্য সমন্বয়ক হিসেবে দায়িত্ব পেতে চলেছেন নাসির উদ্দিন পাটোয়ারি, আর যুগ্ম সমন্বয়ক করা হচ্ছে হান্নান মাসুদকে। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সেনাপ্রধানের বক্তব্যের যৌক্তিকতা রয়েছে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তিনি কোনো কথায় না বুঝে বলেননি। বৃহস্পতিবার সকালে সচিবালয়ে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিল্প প্রতিষ্ঠানগুলোর শ্রম ও ব্যবসা পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা এই কথা বলেন। এছাড়া উপদেষ্টা জানান, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে বন্ধ হওয়া 14টি শিল্প প্রতিষ্ঠানের কর্মচারীদের পাওনা পরিশোধে 525 কোটি 46 লাখ টাকা প্রয়োজন হবে। আগামী 9 মার্চ থেকে পাওনা পরিশোধ শুরু হবে বলেও জানান তিনি।
সোজা কথা হচ্ছে এই সমস্যা আছে, সমস্যার সমাধান চাই। এটা করতে করতে আমাদের এই কটা মাস চলে গেছে। শেয়ার বিক্রি হবে না ওইটা বিক্রি হবে, নাকি জনতা ব্যাংক বিক্রি করবে না কোন ব্যাংক বিক্রি করবে। So our decision is let's pay them.
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের কর্মকাণ্ড দেখতে রাজধানীর বেশ কিছু থানা ঝটিকা পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার ভোরে রাজধানীর মিরপুর, দারুসালাম, আদাবর, মোহাম্মদপুর থানা পরিদর্শন করেন তিনি। এই সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাহিনীর সদস্যদের সবসময় সজাগ ও সতর্ক থাকার নির্দেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গুলশান থানায় দায়িত্বে অবহেলা করায় একজন এসআই ও একজন কনস্টেবলকে সাসপেন্ড করা হয়েছে বলেও জানান উপদেষ্টা। রাতের বাংলা নিচ্ছে বিরতি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরো যা থাকছে। ইনফ্যান্ট্রি রেজিমেন্ট সদস্যদের প্রয়োজনে জীবন উৎসর্গে প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের, রেজিমেন্টকে আরো আধুনিক করার আশ্বাস।
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই কার লোন আমার কাছে লাইফ ইনভেস্টমেন্ট।
দাঁড়াও।
এখন তো ওনাকে জীবাণুদের থেকে বাঁচালেন, কিন্তু সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে, কারণ ডেটল সাবান দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর। ডেটল।
আজ মন বলেছে হারিয়ে যাব, সুইট সুইট হ্যাপিতে হারিয়ে যাব, হ্যাপি হ্যাপি ভাইব চালিয়ে যাব।
আফি, চুমুকেই হ্যাপিনেস।
কেন ব্যাংকটা ভাঙলে? টাকা লাগলে আমার কাছে চাইতে।
তোমার বার্থডে গিফটের টাকা তোমার থেকেই নিতাম।
যদি পাই ব্যথা আমি, তুই থাকিস।
তাই মায়ের ভরসা শুধুই ডেটল সুরক্ষা।
এই চুলের উপর সারাদিন কত কিছু, এত মজবুত থাকে কিভাবে?
সেজন্যই একদিন পর পর প্যারাশুট অ্যাডভান্সড, যা চুলের তিন স্তর গভীরে পৌঁছে চুল করে ভেতর থেকে মজবুত ও সুন্দর। প্যারাশুট অ্যাডভান্সড, আমার মজবুত চুলের গল্প।
বাইরে এসো, বাইরে এসো। কিন্তু আমার স্কিন
নিয়ে টেনশন নাও। ডেটল অ্যালোভেরা এবং Dettol skin care, soothing aloe vera এবং ময়শ্চারাইজিং আর্গান অয়েল সমৃদ্ধ, সাথে ডেটলের জীবাণু থেকে সুরক্ষা রাস্তা। জার্ম ফ্রি স্কিনই বিউটিফুল স্কিন।
এখন ডেটল অরিজিনাল স্কিন কেয়ার ও অ্যালোভেরা বান্ডেল প্যাক পাওয়া যাচ্ছে 30 টাকা ছাড়ে। জলদি কিনুন।
মজবুত ভিত্তিতেই হও সুন্দর তুমি। দুর্বার এগিয়ে যাওয়ার শক্তি আমার মজবুত ভিত্তি। প্যারাশুট অ্যাডভান্সড, মজবুত ভিত্তিতেই সুন্দর তুমি।
ভাবির মনে হয় লাইজলে মুভ করার সময় এসে গেছে। নতুন লাইজল 3 in 1 ডিটারজেন্টের চেয়ে 10 গুণ বেশি পরিষ্কার করে। লাইজল, ঘর হবে কমপ্লিট ক্লিন। Lysol clean.
এখন হারপিক লাইজল ডাবল সুরক্ষা বান্ডেলে পাচ্ছেন 40 টাকা ছাড়। জলদি কিনুন।
এই রমজানে ডাচ বাংলা ব্যাংক নিয়ে এলো ইফতার এবং ডিনারে অতুলনীয় বুফে ও টেক অ্যাওয়ে অফার। একটি কিনলে তিনটি ফ্রি। নির্ধারিত 5 তারকা ও বিলাসবহুল হোটেলে ডাচ বাংলা ব্যাংকের VIP banking debit card, Visa signature ও master card world credit card ব্যবহার করে উপভোগ করুন এ আয়োজন। ডাচ বাংলা ব্যাংক, আপনার বিশ্বস্ত সহযোগী।
বাইরে এসো, বাইরে এসো।
কিন্তু আমার স্কিন
নিয়ে টেনশন নাও। ডেটল অ্যালোভেরা এবং Dettol skin care, soothing aloe vera এবং ময়শ্চারাইজিং আর্গান অয়েল সমৃদ্ধ, সাথে ডেটলের জীবাণু থেকে সুরক্ষা রাস্তা। জার্ম ফ্রি স্কিনই বিউটিফুল স্কিন।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়।
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ?
আমরা সত্যি জানি না, ছেড়ে দাও ওনাকে।
আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক,
প্যাক পাওয়া যাচ্ছে ৩০ টাকা ছাড়ে, জলদি কিনুন।
চলো।
আমি রেডি।
ওয়াও, সিল্কি সিল্কি চুলে।
অটোমেন সাম্রাজ্যের
বিরতির পর রাতের বাংলায় স্বাগত আরও একবার। দেশের যে কোনো প্রয়োজনে ইনফ্যান্ট্রি রেজিমেন্টের সদস্যদের স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করার পাশাপাশি প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতে বলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার সকালে রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট সেন্টারে সপ্তম কর্নেল অব the রেজিমেন্টের অভিষেক অনুষ্ঠানে তিনি একথা বলেন। এর মধ্য দিয়ে সেনাপ্রধান বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের অভিভাবকত্ব গ্রহণ করেন। ওয়াকারুজ্জামান বলেন, ইনফ্যান্ট্রি রেজিমেন্ট 1971-এর পর থেকে দায়িত্বশীলতার সঙ্গে তারা কাজ করে যাচ্ছে। আগামীতে এই রেজিমেন্টকে আরও আধুনিক ও সক্ষম করে গড়ে তোলা হবে বলে জানান তিনি।
এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে।
পত্রিকা, টেলিভিশন ও রেডিওতে প্রকাশিত প্রচারিত রিপোর্টের পেছনে থেকে যায় হাজারো অপ্রকাশিত শব্দ, যা গল্প হয়ে জমা থাকে রিপোর্টারের একান্তই নিজের থলিতে। বন্ধুদের আড্ডা আলোচনায় দু চার লাইন বলা হলেও অজানাই থেকে যায় রিপোর্টারের পেছনের অনেক ঘটনা। এমন সব কিছু অপ্রকাশিত গল্প তুলে ধরা হয়েছে সিনিয়র সাংবাদিক এম এম বাদশার লেখা নিষিদ্ধ সত্য বইয়ের পাতায়। বিস্তারিত আরিফুল ইসলামের রিপোর্টে।
অমর একুশে বইমেলায় বর্ষা দুপুর পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে মাঠ রিপোর্টিংয়ের পেছনের গল্প নিষিদ্ধ সত্য বই। বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলা টিভির ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ সামাদুল হক। বক্তব্যে তিনি বলেন, নিষিদ্ধ সত্য বইটি নতুন প্রজন্মের সাংবাদিকদের জন্য ভিন্ন অভিজ্ঞতা দেবে।
আমি তাকে কাছে থেকে দেখেছি, সত্যকে বের করে আনার জন্য নিরলস সংবাদকর্মী। সে অভিজ্ঞতার কিছুটা এই বইয়ের মাধ্যমে ফুটে এসেছে বলে আমি বিশ্বাস করি।
রাষ্ট্র, সমাজনীতি আর দ্বান্দ্বিক স্বার্থের বলি হওয়ার গল্পগুলো তুলে ধরা হয়েছে বইটিতে।
আগামী দিনে তার আরও অভিজ্ঞতা সম্পন্ন বই সে আমাদেরকে উপহার দিবেন, সেই কামনা করি।
শুধু জাতীয় নয়, আন্তর্জাতিক অনেক গণমাধ্যমের সঙ্গেও সে যুক্ত। শুধু দেশে নয়, বিদেশে অনেক রিপোর্টিং সে করেছে। ফলে তার এই যে বই, সেটা আমাদের সাংবাদিকতা জগৎকে আরও সমৃদ্ধ করবে।
লেখকের আগামী বইতে আরও এ ধরনের নানা অভিজ্ঞতা, তথ্য তুলে ধরার দাবি শুভাকাঙ্ক্ষীদের।
পেছনের কথাগুলো এম এম বাদশা তুলে এনেছেন, এই কারণে অনেকটা স্বস্তি লাগছে আমার কাছে, অনেকটা হালকা লাগছে আমার কাছে যে এইভাবে হলেও অনেক পেছনের কথা বলা গেছে।
ওনার মতো ব্যস্ত মানুষের থেকে লেখা পাওয়া এটা একটা বড় পাওয়া। তো আশা করি সামনে এটার একটা সেকেন্ড পার্ট আসবে।
নিষিদ্ধ সত্য তার সেই লেখনী খুব উপভোগ্য হবে। আমার খুব কিউরিওসিটি এই বইটা নিয়ে, আমি পড়বো, আপনারা সবাই পড়বেন।
তার এই বই আমাকে সত্যি সত্যি বিস্মিত করেছে। তো এই বইটা আপনাদের সবার কাছে ভালো লাগবে।
আশা করি উনি আরও ভবিষ্যতে আমাদের মাঝে আরও অনেক বই উপহার দিবেন।
নিষিদ্ধ সত্য বইটিতে তুলে ধরা হয়েছে সাংবাদিকতার কিছু অজানা অধ্যায়, জানালেন বইয়ের লেখক বাংলা টিভির chief news editor M M Badsha.
কিছু মানুষের পাশে দাঁড়াতে পেরেছি একজন সংবাদকর্মী হিসেবে, তার সামান্য কিছু চিত্র আমি খুবই সংক্ষেপে এখানে তুলে ধরেছি।
Ariful Islam, Bangla TV, Dhaka.
মাদকের বিরুদ্ধে সকলে মিলে সক্রিয় আন্দোলন গড়ে তুলতে হবে, তাহলেই এটি নির্মূল করা সম্ভব বলে জানিয়েছেন মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক খন্দকার মুস্তাফিজুর রহমান। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের মাদকের বিরুদ্ধে সচেতনতামূলক বিতর্ক প্রতিযোগিতা ও সেমিনারে তিনি একথা বলেন। এই সময় মাদকের কালো ছোবল থেকে যুব সমাজকে রক্ষায় পারিবারিকভাবেও সচেতনতা প্রয়োজন বলে জানান মুস্তাফিজুর রহমান। এছাড়া সমাজ থেকে মাদক কারবারিদের উৎখাতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার উপর গুরুত্ব দেন।
ব্যাধির বিরুদ্ধে আমাদেরকে সর্বাত্মক আন্দোলন গড়ে তুলতে হবে। এই আন্দোলন পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র পর্যায়ে সবার অংশগ্রহণ প্রয়োজন। এখানে পারিবারিক শিক্ষার মূল্যবোধ, ধর্ম শিক্ষার মূল্যবোধ দুটি অস্বীকার করার উপায় নেই।
উদ্যোক্তাদের দক্ষতা বৃদ্ধি ও ক্ষমতায়নের লক্ষ্য নিয়ে ফ্ল্যাগশিপ কর্মসূচি জিপি অ্যাক্সিলারেটরের জেলায় জেলায় স্মার্ট উদ্যোক্তার সাফল্য উদযাপন করেছে গ্রামীণ ফোন। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে গালা নাইটের আয়োজনের মাধ্যমে এই অনুষ্ঠান উদযাপন করা হয়। শিক্ষার্থী ও তরুণ উদ্যোক্তাদের উদ্ভাবনী ধারণাগুলো বাস্তবে রূপ দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এর আওতায় দেশব্যাপী ২০টি অঞ্চলে নিবিড় প্রশিক্ষণ কর্মশালা, বুট ক্যাম্পের মাধ্যমে ৫,২০০রও বেশি স্টার্ট আপকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিটিআরসির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ এমদাদুল বারী। গ্রামীণ ফোনের chief corporate affairs officer CCAO Tanvir Mohammad, বিটিআরসির vice chairman Mohammad Abu Bakar Siddique সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠিত হল তাসমিয়া কসমেটিক্স অ্যান্ড টয়লেট্রিজ লিমিটেডের বার্ষিক পরিবেশক সেলস কনফারেন্স ২০২৫। রাজধানীর একটি কনভেনশন সেন্টারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের managing director Tawhid Ahmed, GM Mohammad Obaidur Rahman Molla সহ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও সারা দেশ থেকে আগত পরিবেশকবৃন্দ। এছাড়া ঈদ উল ফিতর উপলক্ষে বিক্রয় লক্ষ্যমাত্রা নিয়ে পরিবেশকদের সাথে মতবিনিময় করা হয়। পাশাপাশি র্যাফেল ড্রয়ের আয়োজন করা হয়। বৈশ্বিক পয়ঃনিষ্কাশনের প্রতিশ্রুতিশীল ফলাফল নিয়ে শেষ হলো দুদিনব্যাপী আন্তর্জাতিক টয়লেট কনফারেন্স ২০২৫। এই সম্মেলনে পয়ঃনিষ্কাশন সংক্রান্ত চ্যালেঞ্জ এবং এর সম্ভাব্য সমাধান খুঁজে বের করার বিষয়ে আলোচনা করা হয়। সমাপনী অনুষ্ঠানে পরিবেশ অধিদপ্তর, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, ওয়াটার এইড, NSNV, BUET এবং গেটস ফাউন্ডেশনের প্রতিনিধি সহ আন্তর্জাতিক পর্যায়ের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এছাড়াও জলবায়ু সহিষ্ণু পয়ঃনিষ্কাশন, লিঙ্গ সমতা, বেসরকারি খাতের অংশগ্রহণ এবং আধুনিক প্রযুক্তি নিয়ে বিশেষভাবে আলোচনা করা হয়। এই সম্মেলনে দক্ষিণের দেশগুলোকে তাদের অভিজ্ঞতা ও সর্বোত্তম চর্চার বিনিময়ের সুযোগ করে দিয়েছে। এছাড়া উন্নয়নের লক্ষ্যমাত্রার সাথে পয়ঃনিষ্কাশনকে যুক্ত করার উপর গুরুত্ব আরোপ করা হয়। রাতের বাংলা নিচে আরও একটি বিরতি, সঙ্গেই থাকুন।
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই কার লোন আমার কাছে।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়।
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরে আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো গড়বন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
অটোমেন সাম্রাজ্যের
বিরতির পর রাতের বাংলায় স্বাগত আরও একবার। এবার চট্টগ্রাম সংবাদ। আগামী মাসেই বে টার্মিনালের বিষয়ে ভালো কিছু প্রত্যাশা করছেন চট্টগ্রাম বন্দরের chairman rear admiral SM Moniruzzaman. বৃহস্পতিবার সকালে শহীদ ফজলুর রহমান মুন্সী অডিটোরিয়ামে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, বে টার্মিনাল হবে বাংলাদেশের গেম চেঞ্জার। 500 একর জায়গা অধিগ্রহণ করা হয়েছে। যত দ্রুত বে টার্মিনাল করা হবে ততই দেশের জন্য লাভ। রমজানে পণ্য নিয়ে কৃত্রিম সংকট রোধে সাংবাদিকদের আহ্বান জানিয়ে বন্দর চেয়ারম্যান বলেন, রমজানে কোনো অসাধু ব্যবসায়ী পণ্যে কৃত্রিম সংকট যেন সৃষ্টি করতে না পারে সেদিকে সবার নজর রাখতে হবে। চট্টগ্রামে বঙ্গোপসাগরে বহির্নোঙর এলাকায় অভিযানে চালিয়ে দেশীয় অস্ত্রসহ 17 জনকে আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী জাহাজ সুরমা। অভিযানে ইঞ্জিন চালিত কাঠের বোটসহ রেমেল, ছুরি, হাতুড়ি, মোবাইল এবং বিভিন্ন রকমের লাইট জব্দ করা হয়, যার আনুমানিক মূল্য 5,50,000 টাকা। পরে জব্দকৃত মালামাল সহ আটককৃতদের আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য স্থানীয় থানায় হস্তান্তর করা হয়েছে। পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বরকল ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের কানাই মাঝারি মামুন খলিফা বাড়ির দুই পরিবার। বৃহস্পতিবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে পরিবারের দুটি দাবি করে প্রতিবেশী এক পুলিশ কর্মকর্তার নির্যাতনে তারা এখন ঘর ছাড়া। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী আজিজুর রহমান। তিনি বলেন, নির্যাতনের প্রতিকার চেয়ে চন্দনাইশ থানায় মামলা করলেও পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি।
চট্টগ্রাম নগরীর পূর্ব মাদারবাড়ি সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্যোগে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। স্কুল প্রাঙ্গণে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নুরুল আজিজের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের সহ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক সাইদুর রহমান, শিক্ষিকা উমাশঙ্কর রায়, শিক্ষক সাইদুর রশিদ চৌধুরী, শিক্ষিকা রেজিনা আফরিন সহ অন্যান্যরা। স্কুলের প্রধান শিক্ষক জানান, শিক্ষার্থীরা নিজ উদ্যোগে প্রায় ২৫টি স্টল দিয়ে প্রথমবারের মতো পিঠা উৎসব সাজিয়েছেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের